নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো সাবুদানার পাঁপড় সহজ পদ্ধতিতে। তো এখানে দেখুন আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এটা আমি মোটা দানা সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে সরু দানাটা নিতে পারেন। এরপর আমি এখানে এক কাপ জল দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখবো ঘন্টা খানিকের জন্য। এক ঘন্টা পরে ফিরিয়ে আসছি। এক ঘন্টা পরেই ফিরিয়ে আসছি। তো সাবুদানাটা ভিজে গেছে। এবার আমি এই মিক্সিটার মধ্যে নিয়ে নেব। এবার আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিচ্ছি দেখুন। এবার আমি আবার একটু জল দিয়ে নেব। হাফ কাপ মতন জল দিলাম, আবারও পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। এখানে একটা খালি কড়াই আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু ছেঁকে নেবো পেস্টটা। আর এখানে আমি দেখুন একটা গোল হাতা নিয়ে নিয়েছি, গোল হাতা অবশ্যই লাগবে। এবার আমি এটাকে একটুখানি এইভাবে, যদি এর মধ্যে দলা দলা থাকে তাহলে কিন্তু আবার একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেবেন। দেখুন এখনও কিন্তু দলা দলা আছে, এটাকে আমি আবারও পেস্ট করে নেব।
হাফ কাপ সাবুদানার জন্য আমি এখানে টোটাল পাঁচ কাপ জল নিয়েছি, তার বেশি না। দেখুন জলটা আমি একেবারে নিয়ে নিলাম। আপনারা যে কাপ অনুযায়ী হাফ কাপ বা এক কাপ নেবেন, এক কাপ হলে দশ কাপ, সেই কাপ অনুযায়ী দশ কাপ জল নিতে হবে। আর হাফ কাপ সাবুদানা হলে পাঁচ কাপ জল নিতে হবে। এটাকে আমি পরে আবার কারুকার্য করে নেবো, মানে ওটাকে আবারও পেস্ট করে করে নেবো। এবার আমি এটাকে গুলে নিচ্ছি। এবার জাল করতে হবে। গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে একটু জাল করে নেব। এটা বেশিক্ষণ লাগবে না, এটা পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। আর এটা কিন্তু অনবরত এরকম হাতা দিয়ে নেড়েই যেতে হবে, নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে সঙ্গে সঙ্গে একদম সেকেন্ডের মধ্যে। এরপরে আমি এই পাঁপড়টা তৈরি করার সময় আমি একটু স্বাদ মতন লবণ দিচ্ছি। লবণটা খুবই সামান্য দেবেন, পাঁপড়ে তো নুন কম, যত দেবেন তত ভালো। বেশি নুন হয়ে গেলে কিন্তু পাঁপড় যখন ভাজবেন তখন কিন্তু নুনে নুন হয়ে যাবে, সেই জন্য অল্প করে একদম একটুকুনি দিতে হবে। নিন, এবারে এইভাবে জাল করে নিতে হবে পাঁচ ছ মিনিট ধরে, বেশিক্ষণ লাগবে না। দেখুন ঘনত্ব, এটা কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে কালারটা, পুরো কাঁচের মতন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা পুরো কাঁচের মতন হয়ে গেছে। ছ মিনিট ধরে এরকম করে করে জাল করে নিয়েছি, চেঞ্জ হয়ে গেছে কালারটা, দেখুন পুরো ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ দেবো। একটু গোটা কয়েক কালো জিরে আর সাদা জিরে দিচ্ছি, আর এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি, বা ওই শুকনো লঙ্কা একটুখানি কুচিয়ে নিয়েছি, আমাদের পছন্দ মতন দেবেন, খুব সামান্য। নিন, এটা রেডি হয়ে গেছে, দেওয়ার পালা। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা সাদা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারটার উপরে হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। কেন বলুন তো, তাহলে যখন পাঁপড়টা শুকিয়ে যাবে তখন তাড়াতাড়ি উঠে যাবে। এরপরে আমি দেখুন এই গোল হাতার সাহায্যে দেবো অল্প অল্প করে, এইভাবে একটু পাতিয়ে দিতে হবে হালকা করে। বেশি পাতালে কিন্তু, পাতলা হয়ে গেলে কিন্তু পাঁপড়টা অত খেতে ভালো লাগবে না, জাস্ট একটু হালকা করে নিচ্ছি। আবার একটু নেব।
অল্প অল্প করে নেবো, আর একটু পাতিয়ে দিতে হবে অল্প অল্প করে। যে কটা হয় সে কটা আমি এইভাবে করে নেবো। একটু গোল করে নিতে হবে, এভাবে গোল করে নেবো। এবার এটা একটু শুকানো অবধি অপেক্ষা করতে হবে। এই দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো সবকটাই শুকিয়ে গেছে। এই দেখুন, এবারে এগুলো পাঁপড়গুলো ভাজার পালা। দেখুন কতটা পরিমাণে পাতলা হয়েছে, হাত আঙুল দেখা যাচ্ছে।